তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসি মোহনবাগানের সেরা প্লেয়ারকে দলে নিতে চাইছে। তো কোন প্লেয়ারকে দলে নিতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। দু নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি অর্থাৎ ইস্ট বেঙ্গল ক্লাব দুজন বিদেশি প্লেয়ারকে বিদায় দিচ্ছে। তো কোন দুজন বিদেশি প্লেয়ারকে বিদায় দিচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট, তো মোহনবাগানের যে প্লেয়ারটাকে দলে নিতে চাইছে তো সেই প্লেয়ারের সঙ্গে মোহনবাগানের এ বছরে দু হাজার পঁচিশে একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো প্লেয়ারটা ডিফেন্স, তো সেই প্লেয়ারটা হলো বিদেশি প্লেয়ার টম অ্যালড্রেড। তো টম অ্যালড্রেডকে তো তোমরা সকলেই চেনো, তো যথেষ্ট ভাই ভালো মানের ডিফেন্ডার। তো এই সিজনে মোহনবাগানের জার্সি গায়ে ডিফেন্সে কিন্তু অসাধারণ কিন্তু খেলেছে টম অ্যালড্রেড। তো যে কটা ম্যাচ খেলেছে ভাই অসাধারণ কিন্তু খেলেছে টম অ্যালড্রেড, যথেষ্ট ভাই ভালো মানের ডিফেন্ডার। তো এই প্লেয়ারের সঙ্গে মোহনবাগানের এ বছরে দু হাজার পঁচিশে একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই প্লেয়ারকে দলে নিতে চাইছে ইস্ট বেঙ্গল ক্লাব। তো ইস্ট বেঙ্গল ক্লাব এই প্লেয়ারকে দলে নেওয়ার জন্য কিন্তু মরিয়া হয়ে পড়েছে পরের সিজনের জন্য। তো এই প্লেয়ারকে, এই টম অ্যালড্রেডকে ফ্রি প্লেয়ার হিসেবে সই করাতে কিন্তু চাইছে বিএফসির ম্যানেজমেন্ট পরের সিজনের জন্য। তো বিএফসির পাশাপাশি এই প্লেয়ারকে, এই টম অ্যালড্রেডকে দলে নিতে চাইছে আইএসএলের আরও দুটো ক্লাব। তো সেই ক্লাব দুটো হলো বেঙ্গালুরু এফসি এবং মুম্বাই সিটি এফসি। তো এই দুটো ক্লাবও কিন্তু দলে নিতে চাইছে এই টম অ্যালড্রেডকে। তো তো দেখো ভালো প্লেয়ারের দিকে সব টিমের কিন্তু নজর কিন্তু থাকবে, তো এটা কিন্তু স্বাভাবিক। তো সেই কারণে মুম্বাই সিটি এফসি এবং বেঙ্গালুরু এফসি কিন্তু চাইছে এই টম অ্যালড্রেডকে দলে নিতে। তো ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্টও চাইছে এই প্লেয়ারকে দলে নিতে। তো কোচ অস্কার ব্রুজোন ম্যানেজমেন্টকে জানিয়েছে যে টম অ্যালড্রেডের পিছনে যেন অল আউট ঝাঁপানো হয় এই প্লেয়ারকে দলে নেওয়ার জন্য। তো ম্যানেজমেন্টকে কিন্তু জানিয়েছে কোচ অস্কার ব্রুজোন। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই প্লেয়ারের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো এখন এটাই দেখার বিষয় এই টম অ্যালড্রেডকে সই করাতে পারে নাকি। তো যদি সই করাতে পারে তাহলে ইস্ট বেঙ্গলের ডিফেন্স আগের থেকে আরও বেশি কিন্তু শক্তিশালী হবে। তো এই সিজনে ডিফেন্সের জন্য কিন্তু অনেক ম্যাচ কিন্তু হারতে কিন্তু হয়েছে। তো কোচ অস্কার ব্রুজোন আগে ডিফেন্সকে কিন্তু শক্তিশালী করতে চাইছে, আগে ডিফেন্সকে শক্তিশালী করতে চাইছে। তো ডিফেন্সের দিকে কিন্তু বেশি কিন্তু নজর দিচ্ছে কোচ অস্কার ব্রুজোন। তো সেই কারণে এই টম অ্যালড্রেডকে সই করাতে চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম, তো একদম কিন্তু সঠিক আপডেট তোমাদেরকে দিলাম। তো যতটুকু আপডেট পেয়েছি তো একদম কিন্তু সঠিক আপডেট তোমাদেরকে দিলাম। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট।
তো ইস্টবেঙ্গল দুজন বিদেশি প্লেয়ারকে বিদায় দিচ্ছে। তো এই দুজন বিদেশি প্লেয়ারকে কিন্তু আর রাখছে না ইস্টবেঙ্গল টিমে। তো প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো রিচার্ড সেলিস। তো রিচার্ড সেলিসকে তো তোমরা সকলেই চেনো। তো এই প্লেয়ারকে আর কিন্তু রাখছে না ইস্টবেঙ্গল টিমে। তো এই প্লেয়ারের সঙ্গে এই বছরে দু হাজার পঁচিশে একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো এই প্লেয়ারের সঙ্গে কিন্তু আর কিন্তু কন্ট্রাক্ট কিন্তু বাড়াবে না, তো এই প্লেয়ারকে কিন্তু ছেড়ে দেবে। দু নম্বরে যে প্লেয়ারটাকে ছেড়ে দিচ্ছে, তো সেই প্লেয়ারটা হলো সাউল ক্রেসপো। তো সাউল ক্রেসপোকে তো তোমরা সকলেই চেনো। তো এই প্লেয়ারকে কিন্তু লোন দিলে কিন্তু ছেড়ে দিচ্ছে। তো এই প্লেয়ারের সঙ্গে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু চুক্তি রয়েছে। তো সেই কারণে এই প্লেয়ারকে কিন্তু লোন দিলে কিন্তু ছেড়ে দিচ্ছে। তো এরকমই কিন্তু আপডেট হওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.